আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুল মান্নাফ আকন্দ। রাজশাহী মহানগরীর মোল্লাপাড়ায় একটি পুকুর অবৈধভাবে ভরাট করার অভিযোগ পেয়ে যৌথ অভিযান চালিয়েছে প্রশাসন। আজ নগরীর মোল্লাপাড়া পুরাতন বাঁশের আড্ডার পাশে অবৈধভাবে পুকুর ভরাট বন্ধে এ যৌথ অভিযান চালায় রাজশাহী পরিবেশ অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড এবং ভূমি ও রাজস্ব প্রশাসন। পাঁচ বিঘা আয়তনের এই পুকুরটি বালু দিয়ে ভরাট করা হয়েছে। অভিযানে বালু ভরাট করা পুকুরটি পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পুনরায় খননের নির্দেশ দেওয়া হয়েছে। তবে সেখানে পুকুর ভরাটের সাথে সংশ্লিষ্ট কাউকে না পেয়ে জমির মালিকের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নেয় প্রশাসন। উল্লেখ্য, পরিবেশ সংরক্ষণ আইন দু হাজার দশ অনুযায়ী জলাধার হিসেবে চিহ্নিত জায়গা ভরাট বা অন্য কোনোভাবে শ্রেণী পরিবর্তন করা যাবে না। তবে অপরিহার্য জাতীয় স্বার্থে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নিয়ে জলাধার সম্পর্কিত বিধিনিষেধ শিথিল করা যেতে পারে। অন্যদিকে হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী জলাধার সংরক্ষণ আইন দু হাজারের বিধান অনুসারে ব্যক্তিগত পুকুরও জলাধারের সংজ্ঞায় অন্তর্ভুক্ত হওয়ায় তা ভরাট করা যাবে না। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির বিভিন্ন থানা ও ডিবি পুলিশ অভিযান পরিচালনা করে উনিশ জনকে আটক করেছে। গত চব্বিশ ঘন্টায় তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে ওয়ারেন্টভুক্ত এগারো জন, মাদক মামলায় তিনজন এবং অন্যান্য মামলায় পাঁচজন রয়েছে। আরএমপির মুখপাত্র উপ পুলিশ কমিশনার মোহাম্মদ গাজুর রহমান জানান, সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে রাজশাহী মহানগরীতে তিন মাসের সাজাপ্রাপ্ত ও দুই লাখ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ। গতকাল রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানাধীন কয়ের দ্বারা বিলপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। আজ সকালে র্যাব পাঁচ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নাটোরের সিংড়া উপজেলার প্রতিবন্ধী ও পক্ষাঘাতগ্রস্ত বিশ জন ব্যক্তিকে হুইল চেয়ার প্রদান করা হয়েছে। আজ উপজেলা পরিষদ চত্বরে এসব হুইল চেয়ার হস্তান্তর করেন নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় জেলা প্রশাসক বলেন, অসুস্থতা এখন আর কর্মের প্রতিবন্ধক নয়, উপযোগী কর্মে তাদেরকে নিয়োজিত করতে হবে, তবেই দেশের সার্বিক কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত হবে। সিরাজগঞ্জের রায়গঞ্জে অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে ছাগল ও বিভিন্ন উপকরণ প্রদান করা হয়েছে। আজ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে আনুষ্ঠানিকভাবে এসব উপকরণ হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে তিনশো ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিবারের মাঝে মোট ছয়শো উন্নত জাতের ছাগল বিতরণ করা হয়। পরিবারগুলোর স্বনির্ভরতা বৃদ্ধি, আয় উপার্জনের সুযোগ সৃষ্টি এবং টেকসই জীবিকা গঠনে সহায়তা করতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান আয়োজকরা।
নওগাঁর পোরশায় উপজেলা প্রশাসনের আয়োজনে সকল প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে একযোগে বৃক্ষরোপণ অভিযান শুরু হয়েছে। তরুণ উৎসব দু হাজার পঁচিশ এর অংশ হিসেবে উপজেলা বন বিভাগের সহযোগিতায় আজ সকালে নিতপুর দিয়াপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও শহীদ পিঙ্কু বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে চারা রোপণ করে বৃক্ষরোপণ অভিযান শুরু করেন উপজেলা নির্বাহী অফিসার রাকিবুল ইসলাম। এ সময় জানানো হয়, কর্মসূচির অংশ হিসেবে উপজেলার সাতাশিটি প্রাথমিক ও সাতাশটি মাধ্যমিক বিদ্যালয়ে একযোগে অন্যান্য বৃক্ষের পাশাপাশি স্কুল গেটের দুপাশে একটি করে সোনালু ও জারুল গাছের চারা রোপণ করা হবে। বগুড়ার শাহজাহানপুরে আমন ধান কাটার পরপরই জমিতে আলু চাষের প্রস্তুতিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষকরা। একদিকে মাঠ জুড়ে চলছে কাটা ধান মাড়াই করে ঘরে তোলার কাজ, অন্যদিকে চলছে ফসল শূন্য জমিতে চাষ দিয়ে বীজ আলু রোপণের উপযোগী করে তোলার জোর প্রস্তুতি। কৃষকরা জানান, গত মৌসুমে আলুর অস্বাভাবিক দরপতনের কারণে তারা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছিলেন। তবুও এবছর বাজার পরিস্থিতির উন্নতি হবে এই প্রত্যাশা নিয়েই ফের আলু চাষে ঝুঁকেছেন তারা। উপজেলা কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, গত বছর শাহজাহানপুর উপজেলায় প্রায় ছ হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়েছিল। এবার দরপতনের প্রভাবের কারণে লক্ষ্যমাত্রা কিছুটা কমিয়ে পাঁচ হাজার পাঁচশো হেক্টর নির্ধারণ করা হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা আমিনা খাতুন বলেন, গত মৌসুমে আলুর দরপতনের কারণে কিছুটা চাষ কমবে ঠিকই, তবে সার এবং বীজ নিয়ে কোনো সংকট নেই। কৃষকরা সুবিধামতো জমি প্রস্তুত করে আলু রোপণ করতে পারছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনপঞ্চাশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ছটা পাঁচ মিনিটে।